আল্লাহ বললেন এই জাহান্নামের আগুন হলো আল্লার আগুন চিল্লা বলেন কার আগুন নারল্লা হিল মখদা আল্লাতি তত্তলি আলাফিদা এটা আল্লার আগুন দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলি যেটা জ্বলে পুড়ে সার্খার হয়ে যাবে যেখানেই লাগুক কলি যেটা ছাপ করে জ্বলে যায় আল্লাহ সেদিন বলবেন মমতাজ হুল ইওমা ইউ হাল মুজরিমুন পাপীরা আলাদা হ দুইটা লাইন ধর দুই লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামেদের লাইন জাহান্নামিরা চিৎকার চেঁচামেচি করবে জাহান্নামিরা কান্নাকাটি করবে হুজু হু ইয়াওমা এদিন আলাইহা কবার তার হাপো হা কফারা উলা ইকা হমুল কাফরাতুল ফাজারা শুনতেছেন মনোযোগ আছে কোথায় তাকাইছেন আমার দিকে তাকান সেদিন জাহান চেহারা কুচকুচে কালো হয়ে যাবে বাঁচার জন্য ওরা এদিক সেদিক ছুটতে চাইবে আর নিজের কপালে নিজে চাপড়াবে ইয়া আলাইতানি ইয়া আলাইতানি ইয়া আলাইতানি মা কদ্দামতু লি হায়াতি কিচ্ছু করলাম না কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলেম ওলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডারবাজি করলাম কেন ধর্ষণে কেন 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 কম দিলাম মিথ্যা বললাম ঘুষ খাইলাম কেন দুর্নীতি করলাম কেন ইসলামের পক্ষের শক্তির উপর অত্যাচার চালালাম আফসুস করবে নিজের কপালে নিজে মারবে কিন্তু আফসুস সেদিন ওরে বাঁচাতে পারবে রাব্বুল আলামিন অর্ডার করবেন খুযূহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবাউন যিরাআন ফাসলুকু আল্লাহ বলবেন খুযূ ধর ধর শিকল কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গর্গর ধর শিকল কর ধর বলার সাথে সাথে সব দৌড় মহা বোমা ফাটলে সবাই কি করে দৌড় জাহান্নামীরাও দৌড় দৌড়ে জান্নাতীদের পিছনে ভাই আমারে বাসা দুনিয়াতে তোরে অনেক কিলাইছে আজকে আমারে বাসা আছে না নাই জান্নাতীদের পেছনে মাথা গুজিয়ে রাখবে যাতে ফেরেস্তারা না দেখে কিন্তু সেদিন জান্নাতীদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আর জাহান্নামীদের চেহারা কুচকুচে কালো বানিয়ে দিবে কে

চুল ধরে টেনে পা ধরে শিকল লাগিয়ে টেনে হিচড়ে জাহান্নামে নামে নিয়ে যাবে জান্নাতিদেরকে যখন ফেরেশতারা তারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতির আরামসে লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে কিন্তু জাহান্নামীদেরকে যখন টেনে নেওয়া হবে জাহান নামে কি আরামে আরামে জাহান্নামে নামে ঢুকতে চাইবে নাকি ফেরেস তারা পিছন থেকে ছাগল আর গরুরে যেমনি পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার রশিদের টান দিলে কি করে হ্যাঁ পিচ টানা দেয় খামি মারে আহা তো এই জাহান্নামি গুলো খামি ধরে দাঁড়ায় থাকবে যাইতে যাবে না আগুন আর আগুন হাজার হাজার কিলোমিটার দূর থেকে জাহান নামের প্রচন্ড উত্তাপে ওদের গা ঝলসে যাবে এটা টের পেওয়ারা যেতে চাইবে না চিৎকার করবে ফেরেস তারা টেনে হিচড়ে পেছন থেকে পিটাতে পিটাতে জাহান নামীদেরকে জাহান নামের ভেতরে ফেলা হবে জান্নাতীরা যখন জান্নাতে ঢুকতো ফেরেস তারা কি দিত কথা কন সালাম জাহান নামিদের সালাম আছে না জাহান প্রথম সংবর্ধনা দেয়া হবে গরম পানির সংবর্ধনা কথা বলেন কিসের সংবর্ধনা গরম পানির সংবর্ধনা ইসব বুমিং ফাউকি রুহু সিহমুল হামিম জাহান একটা করে ঢুকবে উপরে এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে ঝলসে যাবে

ওই চামড়া গোস্ত আবার ঝলসাবে আবার ফিট আবার ঝলসাবে আবার ফিট কেন লিয়া যুকুল আযাব আযাবটা মজা যেন ভালো করে টের পায় আযাবের স্বাদ যেন ভালো করে আস্বাদন করতে পারে পারবেন সহ্য করতে কথা কোন পারবো আমরা নাউজুবিল্লাহ পড়বেন না আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচাও এই জাহান্নামের সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তালেবকে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছেন মহারানের টাকা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন এজন্য আবু তালেবাহ সবচেয়ে কম শাস্তি দিবে সেটা কি ফি দুইটা আগুনের জোতা আবু তালেবকে সেদিন শুধু পরিয়ে দেয়া হবে আর কোনো মাইন নাই খালি দুইটা জোতা প এই এই দুইটা জুতা জুতা পরিয়ে দেয়া হবে আর মাথার তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে করে এটা জাহান নামের সবচাইতে আরামদায়ক শাস্তি আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচাও একের পর এক আজাব শুরু হবে জাহান নামে জাহান নামেরা বলবে খা লেগেছে খাবার দাও তৃষ্ণা লেগেছে পানি দাও খাবার দাও জাহান্নাবিদেরকে খাবার দেয়া হবে দুইটা একটার নাম দরি আর একটার নাম জকুম লাইসালা হুম আমুন ইল মেয় দরি লা ইউসমিনু অল ইয়ুনি মিংজু দরি নামক একটা খাবার দেওয়া হবে ওইটা খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে ভূমিকম্প শুরু পেটে কি শুরু কথা বলেন একটু ফুড পয়জনিং হলে আমাদের কি অবস্থা হয় হ্যাঁ একটু খাবারের মধ্যে উল্টাপাল্টা হলে আমাদের পেটের ভিতরে কেমন লাগে এই দড়ি যাওয়ার সাথে সাথে পেটের ভিতরে ভূমিকম্প দুই নাম্বার খাবার জাকুম জাকুম জাহান নামের আগুনের ভেতরে একটা গাছ হয় দুর্গন্ধযুক্ত আর কাঁটাযুক্ত যুক্ত এই জাকুম দেয়া হবে সুনানে তিরমিজির বর্ণনা বিশ্বনবী বললেন লাউ আননা কাতরাতান মিন জাকুম কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আফসাদাত মা আয়েশা হুম আল্লাহ যাকুম ফলের দুই টুকরা করে একটা টুকরা যদি দুনিয়াতে ফলায় এই জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ মরে লাশ হয়ে যাবে গাছপালা সব ধ্বংস হয়ে যাবে পৃথিবীর প্রতিটা ফোঁটা পানি বিষাক্ত হয়ে যাবে খুদার চটে খুদার চটে যাকুম খাওয়া শুরু করে কি করে খাবে খেতে পারে না বিষাক্ত কাটাযুক্ত চাবাতে পারে না গিলতে চাইবে গিলতে গিয়ে গলার মাঝখানে আটকে যাবে না পারে ঢোকাইতে না পারে বের করতে তৃষ্ণা আরো বেড়ে যাবে এই কাটাযুক্ত যাকুম গলার মধ্যে আর চিৎকার করে বলবে পানি দাও ও জাহান্নামের রক্ষী ফেরেশতারা তো নির্দয় হয় না একটু পানি দাও এক ফোটা পানি দাও আল্লাহ বলবে ওদের জন্য আমি চার ধরনের পানি রেখেছি কয় ধরনের একটা হলো ফুটন্ত গরম পানি দুই নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত তিন নম্বরে বমিয়ার পুজ চার নাম্বারে পোড়া তেল এগুলো দেয়া হবে প্লাইযুকুন ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লাহি মাউ ওয়া সেখানে ফুটন্ত গরম পানি ছাড়া বমি ছাড়া দুর্গন্ধ যুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো খাবার থাকবে না তেল কোনো খাবার নাই পানি তৃষ্ণায় তো গলা ফেটে যায় গিলতেও পারে না বের করতে পারে না তৃষ্ণার চোটে বলবে ওইটাই তেল আর দুর্গন্ধযুক্ত পুজ একটা জাহান নামের বাটিতে দেয়া হবে ওইটা এত উত্তপ্ত ওইটাও ধরা যায় না ওইটা যখন খাওয়ার জন্য মুখের সামনে নিবে ওইটা উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত গুলো ঝোলসে বাটিতে পড়ে যাবে তৃষ্ণা ওইটাই মুখে দিয়ে দিবে যেখান দিয়ে যাবে ছিঁড়ে কেটে সব শেষ আল্লাহ জাহান নাম থেকে আমাদের বাঁচাও আর জোরে বলেন আমেন একের পর এক শাস্তি শুরু এবার জাহান যারা দুনিয়াতে আত্মহত্যা করছে মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল ছুরি মারছে ও খালি ছুরিই মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওরনায় গলা পেচিয়ে গলায় ওরনা পেঁচিয়ে আত্মহত্যা তারা জাহান নামে আর ওরনায় খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে ব্লু ফিল্ম দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে ও যুবক ভাইরা চোখটারে হেফাজত করো এই চোখের ভেতরে জাহান শিখ ঢুকায় দিবে কে সব শেষ হয়ে যাবে এই চোখগুলো দিয়ে কি দেখলেন সেদিন জিজ্ঞেস করবে কে চোখের হেফাজতের দরকার আছে না নাই যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বা টাকাটা হবে অন্যের জমি মেরে খেয়ে সেরকম ডাকায় তাছাড়া নাই সাত জমিন ওর কাঁধে তুলে দেয়া হবে এবার ঘাড়ে কর দুনিয়াতে জমিন খাওয়ার এত শখ ঘাড়ে কর এর কথা ওর কানে এর কথা ওর কানে এরকম কথা লাগে এরকম লোক আছে নাই গীবত করে চোগল খড়ি আছে নাই ব্যাকবাইটিং লাহুম আছফার মিন নুহাস তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নখ বানিয়ে দিবে আগুন ঝরবে ওটা থেকে ইখদাশুনা বিহি উজুহাহুম নিজেরা নিজের গালের গোশত আর বুকের গোশত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা थरथर করে কাঁপবে যারা যাকাত দেয় নাই জাহান্নামের টেকোশাপ যেই সাপ কামুর দেওয়ার সাথে সাথে দেহটা নিলাম হবে শতর্গ জমিনে ঢোকে যাবে আবার ওখান থেকে দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলার মধ্যে একটা বান দিয়ে বলবে আনা মালুক আনা কানজু ওই যে ব্যাংক ব্যালেন্স করছিলি হিসাব করছিলি প্রাইস বন্ড

আর জান্নাতিরা যাতে একটু দেখে জাহান্নামীরা কি দুঃখে আছে ওয়ানাদা আল্লাহ একটা পর্দা নামাবেন এই পর্দায় জাহান্নামীরা জান্নাতিদের সরাসরি দেখবে ওমিয়া মিডিয়া কর্মীরা অমুক এলাকায় নির্বাচনী এলাকায় আছে ওখানে ভোট কাস্ট হইতেছে বলে না যে আপনি কোথেকে বলতেছেন বলেন সেই কথা বলে এ বলে স্ক্রিনে সব দেখা যায় দুনিয়া যদি সম্ভব হয় আল্লাহর কাছে এটার সুযোগ আছে রে নাই জান্নাতীরা জাহান্নামীদের দেখবে এরকম চিৎকার এরকম মায়ের এরকম শাস্তি দেখে জান্নাতীরা কেঁপে উঠবে আর জাহান্নামীরা জান্নাতের নাজ নেয়ামত দেখে তাদের আফসোস আরো বেড়ে যাবে ওমিয়া দুনিয়ার বুকে এমনও হবে একই মায়ের পেটের দুই ভাই একটা থাকবে জান্নাতে আর একটা হবে না হবে না মতলবে পাশাপাশি বাড়ি এক সবাই জান্নাতে আরেক সবগুলো যার নাম থেকে ভাই ভাই রে ডেকে বলবে ও আমার ভাই তুই আমার মায়ের পেটের ভাই ছিলি একসাথে আমাদের শৈশব কৈশোর যৌবন কেটেছে পাশাপাশি বাড়ি ছিল আজকে আমার অবস্থা দেখ খুদার আমার পেট চোটে জ্বলে যায় তোরা জান্নাতে খাওয়ার পর যদি আবর্জনা কিছু থাকে আমাদের দিকে এক ফোঁটা পানি দে তৃষ্ণায় গলা ফেটে যায় পানি নাই ও আমার ভাই ও আমার মা ছেলে মারে বলবে মা তুমি জান্নাতে আমি না তোমার নাড় ছেড়া ধন ছিলাম আমার একটু পানি দাও একটু খাবার দাও আর আমরা সহ্য করতে পারি না জান্নাতীরা বলবে এই জান্নাতের খাবার নাজ নেহামত তোমাদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এবার আল্লাহ ফাইউতা বিল মাউত কা কাফসিন আমলা আল্লাহ একটা শুভ্র সাদা রঙের ছাগল নিয়ে আসবে জান্নাতে জাহান্নামীদের সামনে কি আনবে ছাগলের গায়ে লেখা মিম তা কি লেখা মানে কি মাউত ফাইউজবাহুল মাউত তখন মৃত্যুরে জবাই করা হবে মৃত্যুরে মৃত্যু দিয়ে দেওয়া হবে মৃত্যু বলতে আর কিছু থাকবে না আল্লাহ জাহান্নামীদেরকে ডেকে বলবে ইয়া আহলাল আহলান নার ও জাহান্নামীরা ফালা মাউত খুলুদ ফিন নার এখন থেকে আজীবন জাহান্নামে থাকবা মৃত্যু মৃত্যু নাই ইয়া আহলাল জান্নাহ ও জান্নাতীরা আজীবন জান্নাতে মজমাস্তি করো কোনো মৃত্যু নাই তবে ইমান নিয়ে যারা মরেছে ইমান নিয়ে একবার যারা মরবে তাদেরকে শাস্তি শেষে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে সুবহান আল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ জান্নাতে প্রবেশ করবে সব যখন ফাইনাল চেক আপ শেষ ক্রস চেক রিচেক ডাবল চেক সব শেষ তখন মৃত্যুকে এনে জবাই দিয়ে বলা হবে মৃত্যু বলতে কিছু নাই মৃত্যু হবে না আজীবন থাকো জান্নাতে যারা জান্নাতে আজীবন তাদের তো সুখ যারা জাহান নামে যারা জাহান নামে আজীবন জাহান নামে দিন আপনি পড়বেন কয়দিন চিল্লাবেন কয়দিন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনার আছে কয়দিন পাঁচশো বছর এক হাজার বছর দশ হাজার বছর পাঁচ কোটি বছর এরপরে কি হবে আজীবন আজীবন এই জন্য জাহান নামে আমরা যেতে চাই কই যেতে যান সবাই যান ওই জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ইসলামের বিরোধীদের সাথে কোনো সম্পর্ক করা যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা ওদেরকে সাহায্য করা যাবে না ওদেরকে সাপোর্ট যোগানো যাবে না যারা ইসলামের পক্ষে আমরাও তার পক্ষে জোরে কোন ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে থাকতে হবে ফ্যামিলিটারে ইসলাম দিয়ে কোরআন দিয়ে সাজাতে হবে স্ত্রীকে হেজাব পড়াতে হবে ছেলেমেদেরকে কোরআন শিখাতে হবে হক খালালি মেনে চলতে হবে কথা বলেন তাহলেই জান্নাতের অধিবাসী হওয়া যাবে আল্লাহ দুনিয়াতে আমরা যেভাবে একত্রিত হলাম আজকে এই মতলবের এই বাগানে জান্নাতও আমাদেরকে একসাথে বসার তৌফিক দিও আমিন আমাদেরকে সব আমাদের আত্মীয়-স্বজন যারা আছে আল্লাহ সবাইকে তুমি নাম থেকে বাঁচিয়ে দিও আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝে আর अमल করার তৌফিক দান করুন